আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ কৃপায় সবাই ভালো থাকবেন, এই আমি কামনা করি। এখন আমরা আসছি আপনার সারাপ একটা কোম্পানি, এটা হলো জোহর বারু। এটার সামনে দিয়ে আমরা চলে যাইতেছি, সামনে মেইন রোডে দেখা যাক কি আপনারা কি দেখাইতে পারি। দেখেন ওই যে কোম্পানিটা অনেক বিশাল বড় কোম্পানিটা। আগে এক সময় ছিল আপনার বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার মতো লোক তারেক জিয়া, সে কোম্পানিটা চালাইতো আগে। এখন এর নামে আছে কিনা এটা আমি সঠিক জানি না, তবে এখন আমার মনে হয় নাই, হয়তো বিক্রি করে দিছে, অন্য লোক হয়তো চালা। কোম্পানিটা খুবই ভালো, লোকজন কাজকর্ম করতে আছে ভিতরে। আমরা এটার সামনে দিয়ে চলে যাইতেছি, সামনে চলে যাইতেছি আপনারা অনেক কিছু দেখানোর লেগে। ওই যে কোম্পানির সামনের জায়গাটা হইলো ওই যে এই যে গাড়ি পার্কিং করে লাগছে, লোকজন গাড়ি এখানে থুয়ে ভিতরে ঢুকে কাজ করে। এই হলো দেখেন মালয়েশিয়া বড় বিশাল বিশাল কোম্পানি। ওই যে যে কোম্পানিগুলো না, কোম্পানিগুলি মানে অনেক হাই পাই। এই কি শুরুতেই বৃষ্টিও পড়তেছে, তো দেখছি এই জায়গা থেকে শুরু করি নাকি, যে এখন বৃষ্টি নামছে, আমরা একটা ছাদের নিচে দাঁড়ায় লইলাম। এই যে আপনারা দেখেন কত বিশাল বড় জায়গা, একটা ফ্যাক্টরি করতে গেলে অনেক জায়গা লাগে। দেখেন এই মাথা থেকে এই মাথা কত দূর বড়। এই যে ফোকলিফট দিছে, ফোকলিফট দিয়ে মাল টাল আনা নেওয়া করে, ভিতরে ঢুকা, কন্টেনার লুট করে, এই সমস্ত কাজকর্ম করে এই ফোকলিফট দিয়া। তবে কোম্পানিটা অনেক বিশাল বড়। এরকম কোম্পানিগুলি যদি আমাদের বাংলাদেশে কয়েকটা কোম্পানিও, তাহলে মনে করেন আমরা বাংলাদেশে অর্ধেক লোক কাজ করে খাইতে পারব, কোনো সমস্যা হইব না। তবে একটা কথা কি, আমরা বাংলাদেশে তো এই পরিমাণ জায়গা নাই, এদেশে যে পরিমাণ জায়গা আছে এই পরিমাণ জায়গা আমরা বাংলাদেশে নাই। তা ফ্যাক্টরি করতে গেলে যদি এতটুকু জায়গা লাগে তো কয়টা ফ্যাক্টরি করা যাবে? আপনারা নিজেরও একটা বিবেক করেন।
তা ফ্যাক্টরি যতটুকু আবার অতটুকু জায়গা লাগে একটা গাড়ি পার্কিংয়ের জায়গা করব। আবার ফ্যাক্টরির ভিতরে অতটুকু জায়গা লাগে আপনার গাড়ি ওই যে কন্টেনার লুট করার লাগা, এই সে বাজি বাজি বাইরে থেকে কন্টেনার আসে, লরি আসে, এগুলি লাহার লাইগা বাইরে অনেক জায়গা লাগে। আর ফ্যাক্টরির ভিতরে তো কত দূর জায়গা লাগে এটা আপনারা অবশ্যই জানা আছে, জানার কথা। এই ওই এখন আর বৃষ্টির মাঝে মানে দাঁড়ায় আছি, দিয়ে বৃষ্টি ছাড়লে আপনারা কিছু দেখানোর চেষ্টা করব। এখন আজকে আমাদের ছুটির দিন, এই জন্য বাড়িছি। তবে দেখা যাক, আল্লাহ আল্লাহ ভরসা, আপনারা কি দিতে পারি। দোয়া করবেন, ভালো থাকবেন এই আশা।